হ্যালো, তো আমি কিছুদিন আগে বলেছিলাম যে প্রত্যেকজনের চয়েস আলাদা আলাদা হয়, হ্যাঁ না, প্রত্যেক মানুষের চয়েস ডিফারেন্ট হয়। তো কাউকে মেয়ে পছন্দ, কাউকে ছেলে পছন্দ না, আমাকেও মেয়ে পছন্দ, আমাকে আমি আমি স্ট্রেট, আমি কেনা, তো আমাকেও মেয়েই পছন্দ, ঠিক আছে। তবে amake Hindu meye pochondo। মানে দেখুন, আমরা যে এরিয়ায় থাকি না, সেখানে ছোটোবেলা থেকে আমাদের একটা নেটিভ ল্যাঙ্গুয়েজ আলাদা, সেটা মানে হিন্দির একটু লোয়ার ভার্সন। তো আমরা না ছোটোবেলা থেকে বাঙালি বাঙালি বলি হিন্দুদেরকে। আমরা জানি না যে ওয়েস্ট বেঙ্গলের পুরো লোককে বাঙালি বলে। ছোটোবেলা থেকে আমরা যখন বাইরে বেরিয়েছি আলাদা স্টেটে, তখন জানতে পেরেছি যে সবাইকে বাঙালি বলে। তো এই জন্য হিন্দু বলবো আমি এখানে, ঠিক আছে। হ্যাঁ, বাঙালি বললে বলবে আরে তুইও তো বাঙালি, হ্যাঁ না। তো hindur meye pochondo। দেখুন, গল্পটা শুরু হয়েছে না, এই কথাটা মানে এটা শুরু হয়েছে আজ থেকে দেড় দু বছর আগে, যখন নতুন নতুন আমাদের এখানে পার্ক হয়েছিল। হ্যাঁ, নতুন নতুন পার্ক হয়েছে, আমার বন্ধুরা বলছে চল না চল না পার্ক হয়েছে যাবো চল না। আমি বলছি ঠিক আছে চলো যাবো, কী আছে। তো দাদা তখন কনফিডেন্স প্রচুর ডাউন ছিল, সেই সময় আমার কনফিডেন্স জিরো ছিল, বিলকুল একটুও ছিল না। তো গ্রুপে গিয়েছিলাম, তখন একা একা ট্রাভেল আমি করতে পারতাম না, নিজের মানে আমাদের বাড়ি থেকে রাতুলিয়াও যেতে পারতাম না একা, এরকম কনফিডেন্স লো। তো সবাই গ্রুপে গিয়েছি, এবার গাড়ি পার্ক টার্ক করে দিয়ে যাচ্ছিলাম, তো রাস্তাতে হুম হ্যাঁ এমনি একটা মেয়ের সাথে চোখে চোখ পড়েছিল না, তখন একদম একটা মুসলিম মেয়েরা ছিল, তিন চারজন মুসলিম মেয়ে আমাকে গালাগালি দিয়ে দিয়েছিলো। সেই জন্য আমার না তখন থেকে না মুসলিম মেয়েদের প্রতি না আস্তে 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 নফরত, নফরতকে কী বলে বাংলায় জানি না, don't mind, তো নফরত এসে গিয়েছিলো। হ্যাঁ, তারপর আস্তে আস্তে সেটা দেখছি আরও ট্রিগার হচ্ছিলো, দেখছি সব মেয়েরা এরকম না, মুসলিম মেয়েরা একটু বেশি ওভার অ্যাটিটিউড দেখাচ্ছে, হ্যাঁ হচ্ছিলো। তো এরকম না আমি না দেখছি না মুসলিম মেয়েদের দিকে দেখছি না, আস্তে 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 হিন্দু মেয়েদের দিকে ইন্টারেস্ট আসছে। হ্যাঁ, কিছু মাঝখানে বেঙ্গলি মুভিও দেখছিলাম, তো দেখে একটু বেঙ্গলি কালচার যেগুলো আছে না, দেখে একটু প্রাউড ফিল হচ্ছিলো। আমি ভাবছি আমি তো বেঙ্গলি কালচার জিরো ফলো করি, হ্যাঁ না। তো এরকম আস্তে আস্তে না হিন্দু মেয়েদের প্রতি আমার ইন্টারেস্ট এসেছে। আর এবার দেখুন আমি কী করি না, আমি আমার মাকে মাকে সব বলে দিই। তো আমি না আমার মাকে বলছি যে দেখো না, আমি হিন্দু টিন্দু মেয়েকে তো বিয়ে করা যায় না, ইন্টার রিলিজন ম্যারেজ। হ্যাঁ, তো আমার মা না তখন আমাকে বুঝিয়েছিলো যে না দেখ, তুই নিজের ইচ্ছের জন্য কোনো মেয়ের একটা জীবন শেষ করে ফেলবি, সেই মেয়েটা কোনো দিন তার মায়ের বাবা বা বাবার বাড়ি যেতে পারবে না, এটা ভালো হবে। আমি তারপর ভেবেছিলাম না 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 ঠিক বলছে, ঠিক আছে চলবে। তারপর আমি নিজের মনের মধ্যে পাথর রেখে দিয়েছিলাম, এই ঠিক আছে মুসলিম আর কী করবো, মুসলিমকে বিয়ে করতে হবে। তারপর দেখুন চলে গেছিলাম, প্রায় আট মাস ছিলাম বাইরে, তারপর এলাম বাড়িতে। হুম, তো আমাদের সবে বেরাচ্ছিল। দেখুন না, আমি বলেছিলাম না যে আমি সব রাতে আসবো, মানে চেষ্টা করবো আসার। তো দেখুন না, যেটা বলি না কখনো কোনো হয়ে যায়। তো সব রাতে এসেছি, হ্যাঁ অনেক দিন পরে সাত আট বছরে সব রাতে এসেছি, হেভি সুন্দর লাগছিলো। তো আমরা ফুটকা কী বলে ওকে, পটাকা, আরে পটাকা কিনতে গিয়েছিলাম, কী বলে ওকে, ঝুরঝুরি যেগুলো বলে ওগুলো কিনতে গিয়েছিলাম আমি না আমার বোনের জন্য, আমি বড়ো হয়ে গেছি। তো না এখানে চিল্কা গিয়েছিলাম, চিল্কায় হিন্দু পাড়ায় গিয়েছিলাম। তো মানে দেখছি হিন্দু মেয়েগুলো দেখছি, অনেক দিন পর মেয়ে দেখছি, বাঙালি মেয়ে, কারণ আমি কেরালাতে ছিলাম এতদিন। আর মানে দেখে না সেই মানে একটা যে মানে ধরুন আমির খান বলেছে না থ্রি ইডিয়টসে যে জব প্যার হোগা না এসে হাওয়া বহনে लगेगी, है না, সে চুনরি উড়নে लगेगी হাওয়া মে, বারিশ হোনে লাগে, ওই রকম পুরো ফিল হচ্ছিলো। আমি যতগুলো হিন্দু মেয়েকে দেখছি না, ও মানে একটা আলাদা টাইপের ফিল হচ্ছিলো আমাকে। আর মুসলিম মেয়েদেরকে দেখে কোনো রিয়াকশান, কোনো আমার এক্সপ্রেশন নেই, কিছু মানে আমার দেখতে ইচ্ছা হচ্ছে না। আমি সেই দিন বুঝতে পেরেছি, দেখুন আপনার যদি প্যাশন আছে আপনার ফিল্ম মেকিং, হ্যাঁ না, আপনার ভিডিও বানাতে খুব ভালো লাগে, আপনাকে কেউ যদি জোর করে ইঞ্জিনিয়ারিং করায় সেই রকম যেরকম ফিল হয়, হ্যাঁ না, ওই রকম আমি সেদিন ভেবে গেছি যে আমার প্যাশন আছে হিন্দুর মেয়ে, আমাকে হিন্দুর মেয়েরাই ভালো লাগে। আমি যেখানে যাচ্ছি আমি শুধু হিন্দুর মেয়ের দিকে দেখছি, হ্যাঁ। তারপর আমাদের ওখানে লোয়াদায় মেলা লেগেছিলো, ওখানেও গেছি, সবাই আমাদের আমার সাথে যত ছেলেরা আছে সবাই মুসলিম মেয়েদেরকে দেখছে, হুম, আমি শুধু হিন্দু, আমি দেখতে ওই মেয়েটাকে দেখ, আমাকে শুধু গালাগাল দিচ্ছে ছেলেরা, বোকাচোদা ওটা হিন্দু মেয়ে। আমি বলছি ঠিক আছে আমি জানি। তো ওই রকম হয়েছে। তারপর কিছুদিন আবার পার্কেও গিয়েছিলাম, না না পার্কে যেয়েও আমাকে শুধু হিন্দু মেয়ে পছন্দ হচ্ছে। আমি মানে মুসলিমের দিক থেকে কোনো আমার ইন্টারেস্টই নেই, কেন কি জানি জানি না আমি, এটা আমার হয়তো ভিতর থেকে হয়েছে, জানি না কীভাবে কোডিং হয়ে গেছে। তো আমি জাস্ট বলতে চাচ্ছি, এতটা কাহিনী শোনালাম আপনাদেরকে, যদি আপনারা লাস্ট পর্যন্ত দেখছেন না, আমি না যদি বিয়ে করবো ইন্টার রিলিজনই বিয়ে করবো, ইন্টার রিলিজিয়ন, হ্যাঁ না, হিন্দুর সাথে, ঠিক আছে। দেখুন মানুষ কি বলে না, আমার তাতে কোনো যায় আসে না, হ্যাঁ না, কুছ তো লোক কহেঙ্গে, হ্যাঁ না, লোকের আমি আমার কোনো ফরক পড়ে না, আমার দেশের লোক কী বলবে, আমার গ্রামের লোক কী বলবে, আমার আমার কোনো ফরক পড়ে না। দেখুন আমার না নিজের খুশি থেকে আমার মতলব, আমি নিজে খুশি থাকতে চাই, তার জন্য আমি লোককে দেখবো না লোক কী করছে না বলছে না বলছে, আমার নিজের খুশি থাকাটা মেন, ঠিক আছে। তো ঘরের মা বাবাকে মানিয়ে নিয়েছি, আমার সব বন্ধুগুলোও রাজি আছে আসার জন্য। আমি সবাইকে জিজ্ঞেস করি, যদি হিন্দু মেয়ের সাথে বিয়ে করে আসবে তো সবাই আসবে ভাই, not a problem. আমার বন্ধুরা আমার মা বাবারা বিয়েতে আসলেই চলবে, আর কারোর দরকার নেই আমার, ঠিক আছে। আর দেখুন না, আমি না একটু বেঙ্গলি কালচারকে ফলো করতে চাই, আমাকে না অনেক বাঙালি কালচার ভালো লাগে। আমি না সব কিছু দেখি না বেঙ্গলি কালচারের, তো আমাকে অনেক ভালো লাগে, আমি চাই ওগুলো আমিও ফলো করব, ঠিক আছে। তো আমি একটা বেঙ্গলি কালচারের মধ্যে বাঙালি মেয়ে চাই, সেটা যদি মুসলিম মেয়েও হবে চলবে, বাট হিন্দু মেয়ে হয়ে হলে আরও ভালো। হিন্দু মেয়ে আমার প্যাশন, হ্যাঁ না, তো এটাই বলতে চাইছিলাম। আর হিন্দু মেয়েরা একটু স্মার্ট হয়, হ্যাঁ না, ইন্টেলিজেন্ট। আমি দেখেছি না, দেখছি, আমি দেখি আমি গ্রামের মধ্যে একটা আপনি কম্প্যারিজন করে দেখবেন বুঝতে পারবেন, হিন্দু মেয়েরা একটু স্মার্ট, ইন্টেলিজেন্ট, ম্যাচিওর, এডুকেটেড বেশি হয়, হুম, বুঝে একটু। তো আর সব থেকে মেন হচ্ছে ফাইন্যান্সিয়াল নলেজ, মানি ম্যানেজমেন্ট, এসব জানে ওরা ছোটোবেলা থেকে না। ওদের মানে ঘর থেকে ওদের এগুলো ছোটোবেলা থেকে কোডিং করা হয় ওদের মধ্যে। আর আমাদের তো কী, হ্যাঁ দেখুন, don't mind, কেউ মাইন্ড করবেন না। আপনারা ভাববেন যে মুসলিম ছেলে হয়ে কী উল্টো পাল্টা বলছে। I don't mind, আমি মুসলিমের আগে একজন বাঙালি ছেলে, ঠিক আছে, বাঙালি মুসলিম, don't mind. একটু খারাপ খারাপ লাগছে, এখানে নতুন জায়গায় এসেছি। বাই বাই, টেক কেয়ার, খোদা হাফিজ, লিভ লাইল ডিম বুম।